হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, অনেক অনেক ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে আমি হাঁসের মাংস রান্না করব। এখানে একটা হাঁস আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর কড়াইতে এই চুলায় আমি একটা কড়াই বসাই দিছি, দিয়ে দিছি তেজপাতা, কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিছি আদা রসুন বাটা। দিয়ে আমি সুন্দর করে এখন আমি লেড়ে চেড়ে নিব। আর আদা রসুনটা যত একটু ভাজা ভাজা করবেন কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখানে আমি সব ধরনের মশলা নিচ্ছি। দেখেন আমার মশলার জারটার মধ্যে আমি সব ধরনের মশলা নিয়ে নিচ্ছি। এখন আমি লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিব। আর এই হলুদ মরিচ আমাদের নিজস্ব দোকানের ভাঙানো একদম অরিজিনাল টাটকা, আর খুব সুন্দর একটা কালার আসে। এই যে দেখেন আমি হলুদ মরিচ দিয়ে তারপর আমি আদা রসুন বাটা তো দিয়ে দিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব। আর হাঁসের মাংস আমি আগে তেমন একটা খেতাম না, খেতে ভালো লাগতো না, এখন আমার কাছে খুবই ভালো লাগে। আমার ছেলেরও খুব পছন্দ। তাই এই যে দেখেন এখানে আমি প্রায় একটা হাঁস নিচ্ছি। আর গরমকালে হাঁস খেতে তেমন একটা ভালো লাগে না, হাঁসের মাংসটা শীতকালেই ছিল ফ্রিজে। আমি কিছুদিন আগে এই হাঁসটা নিয়ে আসছিল আর আজকে আমি এটা বের করে নিছি। আর এই ভিডিওটা ছিল কিছুদিন আগের, ভিডিওটা ভয়েস দেওয়া হয় নাই, এই কারণে আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। আর এই যে দেখেন আমি এখন লেড়ে চেড়ে দিব। আর এই হাঁসটার মধ্যে প্রচুর পরিমাণে তেল, আর যখন খাওয়া হয়েছিল মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এই যে দেখেন, আর এখন আমি একটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচটা পরে দিলে অবশ্য ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর থাকে। আর দেখেন কত পরিমাণে তেল উঠছে আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কার কার হাঁসের মাংস পছন্দ সবাই কমেন্ট করে জানাইবেন। আর এই তো মাংসটা প্রায় রান্না করা শেষ। আমি এর সাথে বোনা খিচুড়িও রান্না করব, ওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে দেখেন মাংসটা রান্না করা প্রায় শেষ, আর খুব সুন্দর একটা স্মেল বেরোইছে। আর এখানে এখন আমি একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নিব। আর এর মাঝখানে আমি গরম পানি করে দিয়ে দিছিলাম, এই তো দেখেন। আর রান্নাটা প্রায় কমপ্লিট। আর সবাই আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দয়া করে পাশে থাকবেন আর ভিডিওটা দেখে ভালো ভালো কমেন্ট করবেন। সবাই সবার পাশে থাকলে এগিয়ে যাওয়ার কোনো সমস্যা হয় না। আর এই তো দেখেন রান্নাটা প্রায় কমপ্লিট। তেল তো আমি দিয়েছিলাম, আর তেল তো আরও বেশি উঠছে, এই কারণে অনেকটাই তেল দেখা যাইতাছে। আর এই এখন আমি মাংসটা নামিয়ে নিব। নামিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে তারপর আমি আরও আরও রান্না আছে ওই রান্নাগুলো কমপ্লিট করব। আর সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা। আর আজকে বাহিরের ওয়েদারটা খুবই সুন্দর, এই যে দেখেন ঠান্ডা ঠান্ডা ভাব। আর রান্নাটা প্রায় কমপ্লিট। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।